আলাইকুম রহমতুল্লাহ। আমি দেখতে পাচ্ছি যে আমার ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে, যার কারণে আমার কথা আসলে ক্লিয়ার হচ্ছে না। ক্লিয়ার না হলে তো আসলে শুনতে ভালো লাগে না। তো সেই জন্য আমি এটাকে এইভাবে ইউজ করে দেখি আসলে কেমন লাগে। তো যাই হোক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে মোবাইলের গুরুত্বপূর্ণ দুইটা ক্ষতির ব্যাপারে আমি আলোচনা করেছিলাম। এখন বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় অনেক কিছু ছাড়তে চাই যে আমি আসলে এটা ভুল কাজ করতেছি বা আমার এটা অভ্যাস হয়ে গেছে, এটাকে আমি ছেড়ে দিতে চাই। তো ছেড়ে দিতে চাইলেও আসলে পারি না। এটা ডেফিনেটলি সবাই আসলে এই সমস্যার সম্মুখীন, আমিও এই সমস্যার সম্মুখীন, সবাই। তো এখান থেকে আসলে বাঁচার বা বেঁচে যাওয়ার ওয়েটা কী, কীভাবে অগ্রসর হলে খুব সহজে আসলে আমি এই প্রবলেম থেকে বের হয়ে আসতে পারবো। আমরা জানি আমাদের ব্রেনের মধ্যে তিনটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে ভালো, যেটা জ্ঞানী একটা ভাগ, যেটা খুব জ্ঞানগর্ভপূর্ণ। আরেকটা হচ্ছে যে আপনার রোবট টাইপের, সেটা হচ্ছে যে আপনার মানে জাস্ট অভ্যাস যেটা সে অনুযায়ী চলতে থাকে, মানে তার নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি খাটায় না, আপনি যে অভ্যাস অটো সে কাজটা করতে থাকে। আরেকটা হচ্ছে জাস্ট মজা খুঁজে, জাস্ট যেখানে মজা সে সে কাজটা করবে, খালি মজা হলেই সে কাজ করবে, মানে সে শুধু মজাটা তালাশ করে। তো ব্রেনের এই তিনটা ভাগ আছে। তো স্বাভাবিক নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে আপনার ব্রেনের যে জ্ঞানী অংশ বা যেই অংশটা আপনার দূরদর্শিতাপূর্ণ চিন্তাভাবনা করে, যে অংশটা ভালো ভালো কাজ করা, প্রোডাক্টিভ কাজ করার ব্যাপারে চিন্তা করে, সেই অংশটা যদি শক্তিশালী হয় আপনি অটোমেটিক শক্তিশালী হয়ে যাবেন। কারণ মানুষ কিন্তু তার ব্রেনের সাথে সাথে চলে, মানে ব্রেন তাকে যে সিগন্যালটা দেয়, মানুষের জ্ঞান তাকে যে সিগন্যাল দেয়, মানুষ কিন্তু ওইভাবে সে চলে। ধরেন আমি মিরপুরে থাকি, মিরপুর, যাই হোক, এখন এখান থেকে আমি মিরপুর 10 নম্বরে যাব। তো মিরপুর 10 নম্বরে যেতে হলে আমি কীভাবে যাব? যাওয়ার তো কয়েকটা রাস্তা আছে। তো আমার ব্রেন আমাকে কীভাবে বলবে, মেট্রো দিয়ে যাও না রিক্সা দিয়ে যাও, এই পথ দিয়ে যাও না ওই পথ দিয়ে যাও। তো আমার ব্রেন আমাকে যেভাবে আমাকে সিগন্যাল দেবে যে তুমি এই পথ দিয়ে এভাবে যাও, এটা তোমার জন্য বেস্ট ওয়ে, এটা তোমার জন্য ভালো, আমি কিন্তু সেটাই গ্রহণ করব। তার মানে হচ্ছে যে আমাদের ব্রেন আমাদেরকে যেভাবে গাইড করে আমরা কিন্তু সেভাবেই চলি। তো আমাদের ব্রেন যেহেতু আমাদেরকে গাইড করবে, সে যদি ভালোভাবে গাইড করে, সে যদি চিন্তাশীল হয়, জ্ঞানী হয়, বুঝবান হয়, সে আমাকে ভালো ভালো গাইড করবে, ভালো রাস্তা দিয়ে নিয়ে যাবে। কিন্তু সে যদি বলদ হয়, সে যদি না বুঝে, সে যদি শুধু মজা খুঁজে, তাহলে সে আমাকে উল্টা পথে নিয়ে চলে যাবে, আমাকে বিপদগামী করে ফেলবে। তার মানে আমাদের ব্রেন হচ্ছে আমাদের মূল গাইডলাইন দেয় সবসময়। এই জন্য আমাদের ব্রেনকে জ্ঞানী করা, ব্রেনকে দূরদর্শিতাপূর্ণ করা, ব্রেনকে পাওয়ারফুল করা, এটা হচ্ছে সবথেকে বড় কাজ।
কারণ ব্রেন এদিক সেদিক সিগন্যাল দিলেই আপনি বিপদগামী হয়ে যাবেন। মানে আপনি চলেন তো আপনার ব্রেনের সাথে, অন্য যত মানুষ আপনাকে যেই বুঝে দিক, আপনি কার বুঝটা নেবেন আর কার বুঝটা নেবেন না, এটাও কিন্তু আপনার ব্রেনই আপনাকে সিগন্যাল দেবে। আপনি কার সাথে কথা বলবেন, কার সাথে কথা বলবেন না, এটাও আপনার ব্রেনই সিগন্যাল দেবে। আপনি একজন বলদকে আপনি জ্ঞানী মনে করতেছেন, কেন? কারণ আপনি নিজে বুঝতেছেন না যে তার কথাগুলোকে জ্ঞানের কথা না ভালো কথা না খারাপ কথা, কারণ আপনার ব্রেন তো এটা বুঝতে পারে না। তো যার কারণ আপনি দেখেন আপনার প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা অগ্রসর হওয়া, প্রত্যেকটা জায়গায় যাওয়া, সব কিছুর মূল শক্তি হচ্ছে আপনার ব্রেন। তার মানে ব্রেন আপনার হচ্ছে মূল গাইডলাইন দেয় প্রত্যেকটা ক্ষেত্রে। তো এখন বিষয় হচ্ছে যে ব্রেনের যে তিনটা অংশ আছে, তো মানুষ জোর করে কোনো কিছু করতে পারে না। মানুষ অবশ্যই যেটা অভ্যাসে পরিণত হয়ে যায় সেটা অটোমেটিক করতে থাকে। তো আমরা যদি আমাদের ব্রেনের যে ভালো অংশটা আছে সেটাকে যদি অভ্যস্ততায় নিয়ে চলে আসতে পারি, মানে রোবোটিক অংশে নিয়ে চলে আসতে পারি, আপনার যখন রোবোটিক অংশে চলে আসবে তখন অটোমেটিক আপনি ভালো কাজগুলো, প্রোডাক্টিভ কাজগুলো করতে থাকবেন। কারণ রোবোটিক যে অংশ, সেই অংশটা মানুষ করে কিন্তু টের পায় না, অটোমেটিক সে চলতে থাকে, নিয়মিত ওই কাজগুলো অটো করতে থাকে, ওটা তাকে কেউ বাধ্য করে না, বাধ্য করে কাজ বেশিক্ষণ করানো যায় না। কাজেই আমাদের মূল কাজ হচ্ছে ওই জ্ঞানী যে অংশটা আছে ব্রেনের, ওটাকে রোবোটিক অংশে নিয়ে চলে আসা। ওটাকে রোবোটিক অংশে যদি আমরা নিয়ে চলে আসতে পারি তাহলে অটোমেটিক আমরা প্রোডাক্টিভ কাজগুলো করতে পারবো। সাথে সাথে আমাদের ব্রেনের যেই অংশটা মজা খুঁজে শুধু, ভালো খুঁজে শুধু, বা বিপদগামী যে অংশ, আমরা যদি ওটাও নিয়মিত করতে থাকি, ওটাও কিন্তু অটোমেটিক রোবোটিক অংশ চলে আসবে। ওটাও যদি অটোমেটিক রোবোটিক অংশে চলে আসে তাহলে দেখা যাবে আপনি নিয়মিত আনপ্রোডাক্টিভ কাজগুলো করতে থাকবেন বা বিপদগামী কাজগুলো করতে থাকবেন, কারণ ওটা তো আপনার ওই খারাপ কাজগুলো আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো মোট কথা আপনার ব্রেনের যে দুইটা অংশ আছে, এই দুইটা অংশের যে অংশকে আপনি চান সেই অংশকে আপনি রোবোটিক অংশে নিয়ে চলে আসতে পারবেন। যদি আপনি ভালোটাকে রোবোটিক অংশে আনেন তাহলে আপনি অবশ্যই আপনার লাইফে ফিউচারটাকে ব্রাইট করতে পারবেন, আপনার ফিউচারে ফোকাস করতে পারবেন। আর যদি আপনি খারাপ অংশটাকে রোবোটিক অংশে আনেন তাহলে আপনি অবশ্যই বিপদগামী হয়ে যাবেন। তো এই জন্য আমাদের কাজ হচ্ছে আমাদের ব্রেনের যে ভালো অংশটা আছে, আমাদের ব্রেনের যে দূরদর্শিতাপূর্ণ যে অংশটা আছে সেইটাকে রোবোটিক অংশে, আমাদের রোবোটিক অংশ আমাদের যেটা অভ্যস্ততা, আমরা যেটা অভ্যাসে পরিণত হয়ে যাই, যেটা অটো আমরা করি, আমাদের কষ্ট করে ছাড়াই অটোমেটিক হতে থাকে, ওইটা হচ্ছে রোবোটিক অংশ। তো আমাদের জ্ঞানী অংশটা যদি আমরা আমাদের রোবোটিক আনতে চাই তাহলে আসলে আমাদের কী করণীয়? আমাদের করণীয় হচ্ছে আমাদের মোটামুটি 40, 50, 60 দিন হতে পারে। তো এই সময়গুলোতে ওই কাজটা নিয়মতান্ত্রিকভাবে করে যাওয়া, যে কোনো একটা কাজ। ধরেন আপনি আজ থেকে ভাবলেন যে আপনি আধা ঘন্টা করে বই পড়বেন। তো এই আধা ঘন্টা বই পড়া আপনার যখন রোবোটিক অংশে চলে আসবে, আধা ঘন্টা বই পড়া যখন আপনার অভ্যস্ততায় চলে আসবে, তখন এটা আর আপনার কষ্ট হবে না। নিয়মিত যখন আপনি এই কাজটা করতে করতে আপনার অভ্যস্ততা চলে আসবে, তখন দেখবেন যে এই কাজটা আপনি করতেছেন আপনার কোনো কষ্ট হচ্ছে না। তো এটার জন্য কী করণীয়? এটার জন্য করণীয় হচ্ছে আপনার কমপক্ষে 40 দিন বা এর থেকে একটু কম বেশি হইতে পারে আপনার অভ্যাসটা চেঞ্জ হওয়ার জন্য। তো একটু কষ্ট করে এই সময়টাতে মাফিক আপনাকে আধা ঘন্টা করে বই পড়ে যেতে হবে। তাহলে এই 40 দিন বা 50-60 দিন পরে অটোমেটিক এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। যখন অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন দেখবেন যে অটোমেটিক আপনি এই কাজটা করছেন, আপনার কোনো কষ্ট হচ্ছে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জন্য এটা জাস্ট আমি একটা বললাম যে আমার বই পড়া একটা অভ্যাস। কথা কথা আপনি ভাবলেন যে আপনি ফিক্সড টাইমে আপনি মোবাইল ইউজ করবেন, অন্য টাইমে আপনি ইউজ করবেন না। তো এটার জন্য আপনাকে কী করতে হবে? একটা রুটিন সেট করতে হবে যে এই টাইম থেকে এই টাইম। এখন প্রথম দিন দেখবেন যে অনেক কষ্ট, এরপরের দিন আরও বেশি কষ্ট, এভাবে কষ্ট হবে। কিন্তু যখন 40, 50, 60 দিন হয়ে যাবে, দেখবেন যে অটোমেটিক আপনার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তারপর দেখবেন যে আর তেমন কষ্ট হচ্ছে না, কারণ এটা তখন আপনার রোবোটিক অংশে চলে আসছে, এটা আর কষ্ট হবে না তখন। মানে কষ্ট তো ডেফিনেটলি আমাদের একটু হবেই, বাকি খুব বেশি আর কষ্ট হচ্ছে না। তো এভাবে আসলে আমরা আমাদের অভ্যাসগুলোকে চেঞ্জ করতে পারি। যে অভ্যাসগুলো আমাদের জন্য প্রবলেমেটিক, যে অভ্যাসগুলো আমাদের জন্য সমস্যা ক্রিয়েট করছে, যে অভ্যাসগুলো আমাদের জন্য আমাদের লাইফের জন্য ক্ষতি করছে, সে অভ্যাসগুলোকে আস্তে আস্তে আমরা চেঞ্জ করে ফেলতে পারি। চেঞ্জ করে ফেললে আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আমরা আমাদের লাইফ এর গোলটাকে আরও বেশি নির্ধারণ করে এগোতে পারবো এবং আমাদের ফিউচারটাকে আরও বেশি ব্রাইট করতে পারবো। এবং এটা শুধু দুনিয়াবি ক্ষেত্রে না, বরং আখেরাতের ক্ষেত্রেও সেম নিয়ম। আমরা কথা কথা নিয়ত করলাম যে 5 ওয়াক্ত নামাজ পড়ব, তো এই 5 ওয়াক্ত নামাজ দেখবেন যে প্রথম দিন অনেক কষ্ট, কিন্তু এভাবে যদি আপনি 40-50 দিন পড়েন একটানা, দেখবেন যে এটা আস্তে আস্তে আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তখন দেখবেন যে কষ্ট আর মানে এরকম আর কষ্ট হচ্ছে না। তো যাই হোক, প্রত্যেকটা কাজের জন্য, প্রোডাক্টিভ কাজের জন্য আমরা যদি এভাবে আমাদের অভ্যাসে নিয়ে চলে আসতে পারি, তাহলে মানে আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আমরা আমাদের গোলে পৌঁছাতে পারবো, আমরা আমাদের দুনিয়া এবং আখিরাতকে আরও বেশি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।